নুহ আলাইহিসসালাম ইসলামী ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ নবী। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত এক মহান নবী, যার ওপর কিতাব নাজিল করা হয়নি, কিন্তু যাকে একটি বিশেষ মিশনের জন্য প্রেরণ করা হয়েছিল।
নিচে সংক্ষেপে তার ঘটনা বলা হল।
তিনি আদম আলাইহিসসালামের পরবর্তী যুগের একজন নবী ছিলেন।
ভিন্ন সূরায়, যেমন সূরা হুদ, সূরা নূহ, সূরা আশ-শুআরা, সূরা কামের তার ঘটনা এসেছে। তিনি প্রায় নয়শো পঞ্চাশ বছর, সূরা আনকাবুত চোদ্দ, মানুষদের মাঝে দাওয়াত দিয়ে কাটিয়েছেন।
তার কওমের অবস্থা। মানুষ তখন মূর্তি পূজায় লিপ্ত ছিল। তারা ওয়াদ, সুয়া, ইয়াগুত, ইয়াউক ও নাসার নামক মূর্তিকে পূজা করত। সূরা নূহ ব্র্যাকেটে তেইশ। তারা সম্পদ, সন্তান সন্ততি ও গর্বের কারণে সত্য গ্রহণে অনিচ্ছুক ছিল।
নূহ আলাইহিস সালামের দাওয়াত। তিনি আল্লাহর একত্ববাদের তাওহিদের দাওয়াত দেন। দিনের বেলায়, রাতের অন্ধকারে, গোপনে এবং প্রকাশ্যে সবভাবে মানুষকে ডেকে বলেন।
নুহ আলাইহিসসাল্লাম বললেন, তোমরা শুধু আল্লাহর এবাদত করো, তার বাইরে তোমাদের কোনো উপাস্য নেই।
কিন্তু লোকেরা উপহাস করত, তাকে পাগল বলত, তাকে তাড়িয়ে দিতে চেয়েছিল।
যখন কওম আল্লাহর আদেশ অমান্য করল এবং নূহ আলাইহিসসালাম ধৈর্য হারিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, তখন আল্লাহ তাকে
তুমি আমাদের নজরদারিতে ও নির্দেশ অনুযায়ী একটি নৌকা তৈরি করো। সূরা হুদ সাঁইত্রিশ।
তিনি কাঠ দিয়ে একটি বিশাল নৌকা তৈরি করেন।
নূহ আলাইহি ওয়াসাল্লামের মহাপ্লাবন, বন্যা। আল্লাহর আদেশে ভূগর্ভস্থ পানি ও আকাশের পানি একসাথে নির্গত হতে শুরু করে।
প্রবল প্লাবনে সমস্ত অবিশ্বাসী ধ্বংস হয়ে যায়। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি বিশ্বাস স্থাপনকারী মানুষ এবং প্রতিটি প্রাণীর এক একটি জোড়া নিয়ে নৌকায় ওঠেন।
তার নিজের পুত্র অবিশ্বাসীদের সাথে ছিল। নূহ আলাইসাল্লাম তাকে ডাকেন, কিন্তু সে বলে, আমি পাহাড়ে আশ্রয় নেব, সেখানে পানি পৌঁছাবে না। কিন্তু সে পানিতে ডুবে মারা যায়।
দীর্ঘদিন পরে যখন পানি শুকিয়ে যায়, তখন নূহ আলাইহিসসালাম ও তার অনুসারীরা নৌকা থেকে নামেন। বলা হয়, নৌকাটি জুদি পর্বতের ওপর থেমে যায়। সূরা হুদ চুয়াল্লিশ। এখান থেকে নতুন মানবজাতির যাত্রা শুরু হয়। উপদেশ ও শিক্ষাসমূহ: তৌহিদের গুরুত্ব, শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, সবর ও দাওয়াত, দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর ধৈর্য ধরে দাওয়াত দিয়েছেন। আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা পায় না যদি সে অবিশ্বাস করে, ইভেন নিজের সন্তানও নয়। আল্লাহ যাকে রক্ষা করতে চান তাকে কেউ ক্ষতি করতে পারে না।